Shubho Bibaho-র নায়িকা সুধা ওরফে Sonamoni Saha real real life মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। বাস্তবেও কি দ্বিতীয় জীবন শুরু করছেন সোনামণি? বর্তমানে তাকে দেখা যাচ্ছে Shubho Bibaho ধারাবাহিকে, যেখানে তিনি অভিনয় করছেন এক ডিভোর্সি মেয়ের চরিত্রে, যে আবার জীবনকে আরও একটা সুযোগ দিয়েছে, বিয়ে করেছে দ্বিতীয়বার। আর এখানেই যেন নায়িকা সুধা ওরফে Sonamoni Saha real real life মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। বাস্তবেও কি তিনি দ্বিতীয়বার জীবন শুরু করবেন, কি জানালেন অভিনেত্রী? এই দিন একটি সাক্ষাৎকারে Sonamoni সাহা জানান, এই বছরই তিনি ডিভোর্স পেয়েছেন। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, এই বছরেই ফেব্রুয়ারি মাসে বিবাহ বিচ্ছেদ হয়েছে। জীবনের ওই অধ্যায় আর মনে করতে চাই না। বিচ্ছেদের পর ডিভোর্সি বলে কোনো খোঁচা শুনতে হয়েছে কি? এই বিষয়ে অভিনেত্রীর জবাব, তার আশেপাশে অনেক সুস্থ মস্তিষ্কের মানুষ ছিলেন, তাই তিনি ডিভোর্সি বলে কেউ তাকে দূরে সরিয়ে দেননি। সুধার সঙ্গে কি সোনামণি সাহার মিল আছে? এই বিষয়ে তিনি জানিয়েছেন, তার ব্যক্তিগত জীবনের সঙ্গে তার করা চরিত্রের কোনো মিল নেই।
তুঙ্গে।
প্রতীক সেনের সঙ্গে তার প্রেমের জল্পনা, এই বিষয়ে কি মত সোনামণির? Sonamoni সাহা এই দিন একেবারে নাচক করে দেয় তার এবং প্রতীক সেনের প্রেমের জল্পনা। জানান, তারা কেবলই ভালো বন্ধু। একসঙ্গে দুটো প্রজেক্ট এক্কা দক্কা এবং মোহর করার পর তাদের রসায়ন এখন দারুণ ভালো। সোনামণি সাহার কথায়, আমরা দুজনেই দুজনে সিরিয়াল দেখে মতামত দিই। আমার কোনো সিন ভালো লাগলে ওর সঙ্গে মতামত দেই। প্রতীক ভালো কথা বলতে পারে সুন্দর করে গুছিয়ে, আমি পারি না। সুধা ডিভোর্সের পর জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন, সোনামণিও কি করবে? এই বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, আপাতত তিনি এসব নিয়ে ভাবতে চান না। সময়ের স্রোত যেভাবে তাকে নিয়ে যাবে তিনি সেইভাবেই যাবেন। প্রসঙ্গত, সোনামণি সাহাকে বর্তমানে Shubho Bibaho সিরিয়ালে দেখা যাচ্ছে। অন্যদিকে প্রতীক সেনকে দেখা গিয়েছিল স্টার জলসায় আরেক ধারাবাহিক উড়ানে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।